শায়েরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে গিয়া শেষ পর্যন্ত কইছেন, ইয়াদে বাইদা দমে ঈসা ইয়াদে বাইদা দারি আঁচ খুবা হামা দারন তু তনহা দারি, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতসর। যে এক কবিয়ে হুজুরের প্রশংসা করতে গিয়ে কইছেন যে আমাদের যত নবী আছেন ওনাদের যে বড় বড় মুজিজাগুলি আছে এগুলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ পাক দান করছেন। এমনকি আল্লামা সুয়ুতি রহিমাহুল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা শুমার করতে গিয়া খাসায়েসে নবু নববীর ভিতরে প্রায় তেরো হাজার মুজিজা বয়ান করছেন। তো আর এই শায়েরে বলেন যে সংক্ষেপে আপনার তারিফ হইল এই যে আল্লাহর পরে আপনিই সবচেয়ে বুজুর্গ এবং আলী মকামের নবী। তো আল্লাহ পাকে ওই নবীর উম্মত আমাদেরকে বানাইছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা দ্বীন ইসলাম দান করছেন। এই দ্বীন ইসলাম দুনিয়াতেও আমাদের জন্য আদর্শ এবং আখেরাতেও আদর্শ। আখেরাতে আমরা যদি নাজাত পাইতে হয় তাহলে এই দ্বীন ইসলামকে ধরার কারণেই নাজাত পাইব। এই জন্য দ্বীন ইসলামকে ধরে রাখতে হবে। দ্বীন ইসলাম একমাত্র আমাদের হাক্কানি রব্বানি ulama একরামে বোঝেন এবং এটার উপরে যথেষ্টভাবে তারা আমল করেন। এই জন্য ulama একরামের সঙ্গে যদি আমরা জুড়ে মিলে থাকি তাহলে আশা করি যে আমরা দ্বীন ইসলামের উপরে চলা আমাদের জন্য সহজ হবে।